সব মুসলমান নামাজ পড়তেছে?
সব মুসলমান নামাজ পড়তেছে?
তাহলে কিভাবে আমরা তাকে মুসলমান বলি?
তাহলে কিভাবে আমরা তাকে মুসলমান বলি?
এই জন্য আল্লাহ বললেন, হে ইমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো।
এই জন্য আল্লাহ বললেন, হে ইমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো।
তো এই জন্য প্রিয় ভাইয়েরা, একটু আগেও আমি বললাম, মাইকম্যান ভাই, তাদের সকলকে বললাম, নামাজ নামাজ, হাজারো ব্যস্ততার মাঝে একটা বিষয় কখনো যেন ছুটে না যায়, এটা হলো নামাজ।
এই জন্য প্রিয় ভাইয়েরা, একটু আগে আমি বললাম, ভাই তাদের সকলকে বললাম, নামাজ নামাজ, হাজারো ব্যস্ততার মাঝে একটা বিষয় কখনো যেন ছুটে না যায়, এটা হলো নামাজ।
নামাজ আমাদের শিআর।
নামাজ আমাদের শিআর।
একটা মুসলমান নামাজ পড়বে, দেখলেই বোঝা যাবে নামাজ।
একটা মুসলমান নামাজ পড়বে, দেখলেই বোঝা যাবে নামাজ।
আশেপাশে মানুষ যাবে, হঠাৎ বলবে আচ্ছা মসজিদে কারা কারা আবার মুসলমানরা নামাজ পড়তেছে।
আশেপাশে মানুষ যাবে, হঠাৎ বলবে আচ্ছা মসজিদে কারা কারা আবার মুসলমানরা নামাজ পড়তেছে।
এটাই মুসলমানের পরিচয়।
এটাই মুসলমানের পরিচয়।
মুসলমান নামাজের সময় হাঁটবে এদিক সেদিক, এটা হতে পারে না।
মুসলমান নামাজের সময় হাঁটবে এদিক সেদিক, এটা হতে পারে না।
নামাজের সময় মুসলমান নামাজে থাকবে।
নামাজের সময় মুসলমান নামাজে থাকে।
ভাই, কথাগুলো কি বুঝে আসতেছে?
ভাই, কথাগুলো কি বুঝে আসতেছে?
এই জন্য আল্লাহ তাআলা বলেছেন হাদিসে কুদসির মধ্যে, তাফাররাগ লিইবাদাতি, তুমি আমার ইবাদতের জন্য সময় বের করো, অবসর সময় বের করো।
এই জন্য আল্লাহ তাআলা বলেছেন হাদিসে কুদসির মধ্যে, তাফাররাগ লিইবাদাতি, তুমি আমার ইবাদতের জন্য সময় বের করো, অবসর সময় বের করো।
আমলা সদরাকা গিনা, আমি তোমার অন্তরটা ঐশ্বর্যে ধনাঢ্যতায় পরিপূর্ণ করে দিব।
আমলা সাদরাকা গিনা, আমি তোমার অন্তরটা ঐশ্বর্যে ধনাঢ্যতায় পরিপূর্ণ করে দিব।
ওয়া আসুদ্দা ফাকরাক, বান্দা তুমি আমার ইবাদতের জন্য সময় বের করো, আমি আল্লাহ ওয়াদা করছি তোমার দারিদ্রতা দূর করে দিব।
ওয়া আসুদ্দা ফাকরাক, বান্দা তুমি আমার ইবাদতের জন্য সময় বের করো, আমি আল্লাহ ওয়াদা করছি তোমার দারিদ্রতা দূর করে দিব।